তো হ্যালো, 你好। এই হচ্ছে, হাই। বন্ধুরা, চীনের জঙ্গলের মধ্য থেকে আপনাদেরকে স্বাগত জানাই একটা মিলিটারি ক্যাম্প থেকে। সো আমরা হচ্ছে যাচ্ছি ওদের সাথে ঘুরতে ঘুরতে, আজকে দেখাবো। আমি প্রায় এখানে হারাই গেছিলাম, তারপর জঙ্গলের ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে এই ক্যাম্পটাকে পাইছি। ভাবলাম যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, যে আপনারা তো আসলে চায়না সম্পর্কে জানতে চান, চাইনিজ মিলিটারি আসলে কতটুকু ভয়ঙ্কর, এবং এই জিনিসগুলো সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো, ওরা কিভাবে ট্রেনিং করছে। এই যে দেখুন, হ্যালো, 你好। এই হচ্ছে চাইনিজ মিলিটারি। 你们大学学生，大学学生，你是做工作。 এই হচ্ছে আমি তাদের সাথে কথা বলছি, আপনাদের সামনে দেখাচ্ছি যে এইভাবে তারা কোথায় ট্রেনিং করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে ওরা কিভাবে ট্রেনিং করে। এটা হচ্ছে যে তারা মানে হাঁটতেছে, প্রায় ওদের 40-50 কিলোমিটার মানে তারা হাঁটবে, আমাকে বললো। No, I am from Bangladesh. Do you know about Bangladesh?
Bangladesh?
Yes.
Actually, I don't know.
Bangladesh, it's 附近
In Chinese?
孟加拉国。
Oh, Mongolia?
孟加拉国。
The Mongolia.
No.
孟加拉国。
孟加拉国附近巴基斯坦、印度。 বন্ধুরা, এভাবে আপনাদেরকে কেউ দেখাতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এরকম জঙ্গলের ভিতরে ঘাঁটির মধ্যে ঢুকে যাওয়া, এটা আসলে একটা চ্যালেঞ্জিং এবং ভয়ঙ্কর একটা বিষয়। আর যদি কথা না বলতে পারেন তাহলে তো হইছেই, আপনাকে আটকায়ও রেখে দিতে পারে। এই হচ্ছে অবস্থা। সো আমি দেখানোর চেষ্টা করেছি, তারা প্রায় 35 থেকে 40 কিলোমিটার রাস্তা এই পাহাড়ের মধ্যে হাঁটবে, এই জঙ্গলের মধ্যে। এটাই হচ্ছে তাদের আজকের ট্রেনিং। এবং এর ভিতরেই হচ্ছে যে তারা কিছু পানি নিয়ে আসছে, শুধু পানি খাওয়ার অনুমতি আছে। এবং এই পানিটা হচ্ছে প্রায় দেখাইলো যে 1 লিটারের মতো পানি বা এরকম কাছাকাছি। 40-50 কিলোমিটার হাঁটার সময় এই 1 লিটার পানি যদি সে প্রথমেই শেষ করে ফেলে, তাইলে কিন্তু সে আর পানি পাবে না। মিলিটারি ট্রেনিং অনেক কঠিন। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, আপনারা দেখেছেন। আর এই জায়গাটা এখন ঘুরে ঘুরে দেখাবো। আমি আমার রাস্তা পেয়ে গেছি। আপনারা জানেন যে আমি রাস্তা হারিয়ে ফেলেছিলাম জঙ্গলের ভিতরে। দেখুন বন্ধুরা, এখানে অনেক মানুষও ঘুরতে আসছে। আর এদিকে হচ্ছে যে চাইনিজ মিলিটারি, দেখুন ওরা এখানেই ট্রেনিং করছে। এই সুড়ঙ্গ দিয়ে হচ্ছে যে আমি ঢুকবো, ঢুকে দেখি আসলে এর ভিতরে কি আছে। এখানে মিলিটারির যে ফ্যামিলি আছে তারা এখানে আছে।
আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে এই স্থাপনাগুলো ছোট ছোট, এগুলো দেখে আপনারা বুঝবেন না, নিচে এটা প্রায় 5-10 তলা পর্যন্ত আছে। সো এইখানে হচ্ছে যে মিলিটারিরা এই ক্যাম্পের ভিতরে ট্রেনিং করে। আর এখানে আপনারা যত মানুষ দেখছেন সব হচ্ছে মিলিটারি পরিবার। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ড্রোনে এই জায়গাটাকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এখান থেকে কি বের হচ্ছে এবং সবাই খুব আকর্ষণীয়ভাবে দেখার চেষ্টা করছে। আর এখানে অনেক মানুষ তারা হচ্ছে যে দেখছে এই জায়গাটাকে। দেখুন বন্ধুরা, ওয়াও, খুবই সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু সবাই বসে আছে এবং তারা দেখছে, কত দারুণ এবং মনোমুগ্ধকর একটা জায়গা। দেখুন এখান থেকে হচ্ছে যে আর্টিফিশিয়াল ওয়েতে পানি বের হচ্ছে বা ধোঁয়া বের হচ্ছে, টুরিস্টদেরকে অ্যাট্রাক্ট করার জন্য এই জিনিসটা কিন্তু এই মিলিটারি ঘাঁটিতে করা হচ্ছে। কারণ মিলিটারি ঘাঁটিতে তো অনেক অনেক টাকা আছে, কোটি কোটি টাকা আছে, তারা চাইলেই অনেক কিছু করতে পারে। এই যে দেখুন বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে কোনো মিলিটারি ঘাঁটিতে আপনি কখনো ভিডিও করতে পারবেন না, আর ফরেনাররা তো মানে করতেই পারবেন না। যখন আমি বলছি যে আমি বাংলাদেশি, তখন কিন্তু তারা বলছে যে বাংলাদেশি মানে অনেক খুশি হয়ে গেছে, তখন আর কিছু বলতেছে না, কারণ বাংলাদেশকে তারা অনেক পছন্দ করে। তারপর আমি বলছি যে আমি একটা ড্রোন শট নিতে চাই তোমাদের এখান থেকে, ড্রোন তো উড়ানো একেবারেই মানে এখানে যায় না। তারপরে বলছে যে আচ্ছা ঠিক আছে। আমি কইছি যে বাংলাদেশের মানুষ চায়না মিলিটারিকে অনেক পছন্দ করে, চায়নার সরকারকে অনেক পছন্দ করে, তোমাদের এই জিনিসগুলো দেখতে চায় মানুষ। পরে বলছে যে আচ্ছা তুমি 2 মিনিট ড্রোন শট নিতে পারবা, কিন্তু একটা জায়গা দিয়ে দিছে, এই জায়গাটা শুধু দেখাইতে পারবো, কিন্তু অন্য জায়গায় দেখাতে পারবো না। এখন তারা যেহেতু বলছে, আমার কথাটা তো মানতে হবে, কি বলেন? দেখুন বন্ধুরা, সবাই কত নিরিবিলি ভাবে বসে আছে। আপনারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে ভিডিওটা আমি অনেক চ্যালেঞ্জ নিয়ে করতেছি। <laughs> এটা আপনাদের কাছে আমি অনুরোধ জানালাম, কারণ যদি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন তাইলে কি হয়, চ্যানেলের যে এই ভিডিওটা দেখতেছেন এটা দেখবেন যে অনেক পরিমাণ ভিউ হয়ে যাবে, একেবারে 1-2 মিলিয়নও ভিউ হয়ে যেতে পারে আপনারা যদি সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করেন। এটা হচ্ছে যে ইউটিউবের একটা টেকনিক। <laughs> চলুন, আমি এখন হচ্ছে যে একটা জঙ্গলের মধ্যে মাছ মারতেছে চাইনিজরা, চাইনিজ মানুষরা। এখন আমি হচ্ছে যে আপনাদেরকে এখানে নিয়ে যাব। মিলিটারির যে কমান্ডো ট্রেনিং আছে এই জায়গাতে করা হয়। দেখেন না যে জাম্প করতে থাকে, জায়গাটাকে ময়লা করে ফেলে, কারণ জানেনই তো এই ট্রেনিংগুলো তো অনেক কঠিন। আপনারা যদি দেখেন, লক্ষ্য করেন, এখানে কিন্তু অনেক অনেক মানুষ কিন্তু ঘুরতে আসছে। দেখুন এখানে টুরিস্টও আছে এবং হচ্ছে মিলিটারি পরিবারের লোকরাও আছে।
আর এটা হচ্ছে যে চায়নার একটা ঘাটির মধ্যে ওদের, আর ওদের ঘাটিগুলো মোটামুটি জঙ্গলের ভিতরে হয়ে থাকে। এই যে দেখুন ধোঁয়া উঠতেছে, একেবারে ধোঁয়াতে ভরপুর হয়ে গেছে। আমি কাছ থেকে ধোঁয়া খাবো যে এটা কিসের ধোঁয়া, বা এটা ও এটা হচ্ছে পানি দিয়ে হচ্ছে যে ওরা এরকম করতেছে। এই যে একটা ছোট বাচ্চা দেখুন, তার মা ছবি তুলতেছে আর সে হচ্ছে যে এখানে বইসা আছে। ওয়াও, দেখুন ছোট বাচ্চাটা কিন্তু অনেক কিউট। এরা হচ্ছে হাই স্কুলে পড়ে। ওদের হাই স্কুলের ড্রেসটা হচ্ছে যে আপনারা যেমন দেখছেন নীল কালার গেঞ্জি এরকম। আমি বাচ্চাটার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আর আমি কিন্তু ছিলাম হচ্ছে এই যে এই জায়গাটাতে ছিলাম, এতক্ষণ ভিডিও করছি এখান থেকে। হ্যালো, নিহাও, নিশি শুয়ে সাংমা।
你好，Yes.
Boat চালাচ্ছে, নৌকা চালাচ্ছে। এই লোকটা হচ্ছে যে ওর চাকরি হচ্ছে এটা, যে এখানে নৌকা চালানো। এই জায়গাটা কিন্তু উনি এইদিকে আসবে, আমি এর জন্য অপেক্ষা করব। বন্ধুরা, সবচেয়ে সুন্দর এখানকার একটা দৃশ্য, এখানে একজন মানুষ বোট চালাচ্ছে এবং মানুষগুলো হচ্ছে সবাই টুরিস্টরা এবং এই ঘাঁটির মানুষরা সবাই কিন্তু এখানে তারা দেখছে। এই বোট চালককে আমরা একটু দেখি যে আসলে কত সুন্দর লাগছে। এটা জাস্ট একটা সিনেমার মতো, আমরা যেমন মুভি দেখি না, এটা হচ্ছে রিয়েল লাইফ সিনেমার মতো। তারা যে এখানে দেখা যায় যে উনি অ্যাক্টিং করতেছে বা এখানে বুট চালাচ্ছে, আর সবাই কিন্তু এখানে যারা আসছে সবাই কিন্তু দেখতেছে সাইড দিয়ে বসে। এই যে একটা মনোরম পরিবেশ তারা একটা দেওয়ার চেষ্টা করছে এত জঙ্গলের ভিতরেও, এর জন্যই কিন্তু মানুষ হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে এই জায়গাগুলোতে পরিবার নিয়ে ঘুরতে আসে। এটা কিন্তু খুবই ভিতরে একটা জায়গা, এটা হচ্ছে গুয়াংডং প্রভিন্সের একেবারে একটা জঙ্গলের ভিতরে। নিহাও, আমি চলে আসলাম। এখানে মাছ মারতেছে, মানে ওরা মজা করে মাছ মারতেছে। এই লেকের শেষ প্রান্ত পর্যন্ত চলে আসছি। এখন আমি গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো যে ওরা আসলে কি মাছ মারতেছে, মাছকে আসলে মারতে পারছে কিনা। দেখুন বন্ধুরা, তারা পরিবার নিয়ে চলে আসছে মাছ মারার জন্য। ওরা আসলে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। হ্যালো, নিহাও।
我们就是沟沟里面钓的。看我刚 才 我们去了，找个地方，
এই যে দেখুন, তারা এই জায়গা থেকে মাছ ধরতেছে। এই যে বড়শি কিন্তু ফাললো মাত্র।
看路被封。
আরেক মুরব্বি দেখেন ওই পারে
看我朋友急得过不了。
মাছ কিন্তু ধরে ফেললো। ওয়াও, জায়গাটাও কিন্তু অসাধারণ সুন্দর। এই ছোট একটা লেকের মধ্যেই অনেক অনেক মাছ আছে। এখানে দেখুন সুন্দর একটা বাবু, সে ড্রেস পরে আসছে। এই যে দেখুন, হ্যালো, নিহাও। এই যে দেখুন বাবুটা কত সুন্দর ড্রেস পরে আসছে। হ্যালো। এটা পুরো পাহাড়, আপনারা যদি লক্ষ্য করেন দেখেন এই যে পাহাড়গুলা কত, মানে এটা ফুললি একটা জঙ্গলের মতো এরিয়া। আমি এখন এই যে একটা ব্রিজের মতো না, এটা একটা সম্পূর্ণ স্থাপনা, যেটার ভিতরে মোটামুটি 5 তলা বিশিষ্ট না 10 তলা বিশিষ্টই একটা মানে আন্ডারগ্রাউন্ড আছে, এখানে মিলিটারি কার্যক্রম চলে। এটার আমি নিচে যাইতে পারবো না, কারণ এটার অনুমতি নাই, কিন্তু উপরে ওঠার মতো অনুমতি নিলাম। বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন। ভালো থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। গো সারোয়ার ডেইলি আপনাকে প্রতিদিনই আপডেট দিবে, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আমি ছুটে চলি বন জঙ্গল পাহাড়ে পর্বত দেশ বিদেশ ঘুরে বেড়াই।